লাগেজের তালা ভেঙে মালামাল নিয়ে যাওয়ার ঘটনা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেনি, এটি জেদ্দা বিমানবন্দরে ঘটেছে, এমন স্পষ্ট ভাষায় বলে দিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক SM Ragib Samad. তিনি 30 নভেম্বর এই বক্তব্য দিয়েছেন গণমাধ্যমের সামনে। তিনি বলছেন, এই ঘটনা গত 14 নভেম্বরে 78 জন বাংলাদেশি ইথিওপিয়ান একটি এয়ারলাইন্সে জেদ্দা থেকে বাংলাদেশে ফিরে। সেই 78 বাংলাদেশির কয়েকজন বাংলাদেশের লাগেজ এবং কিছু ব্যাগ কেটে মালামাল নিয়ে যায়, এমন একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মেইন স্ট্রিম মিডিয়া টেলিভিশনেও সেই ফুটেজ প্রচারিত হয়েছে। তো তিনি বলতে চাচ্ছেন, তিনি দাবি করছেন যে আমরা আমাদের এই লাগেজ হ্যান্ডেলিংয়ের যেই সিসি ফুটেজ আছে সেগুলো পর্যবেক্ষণ করে দেখেছি, সেখানে এমন কোনো ঘটনা আমরা পাইনি। তো আমরা বলতে পারি যে এই ঘটনা জেদ্দায় ঘটেছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেনি। তো এই ঘটনায় একটি কথা স্পষ্টভাবে বলা যায়, তো যদি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা না ঘটে থাকে, যারা এই লাগেজগুলো হ্যান্ডেলিং করছে বা হ্যান্ডেলিং করে বেল্টে পাঠিয়েছে, তারা তো বেল্টে পাঠানোর আগেই এই লাগেজগুলোর অবস্থাটা তারা দেখেছে যে লাগেজ ভাঙা, মালামাল নেই। তো দেখা মাত্র তারা এয়ারপোর্ট কর্তৃপক্ষকে কেন সাথে সাথে জানায়নি এবং তারা কেন সেটার ভিডিও ফুটেজ অথবা ছবি এগুলো কেন সংগ্রহ করেনি? তাৎক্ষণিক জানানোটা উচিত ছিল এবং এটা অবশ্যই করা দরকার ছিল, যেহেতু এই বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নানান অনিয়ম হয়ে থাকে এবং নানান অনিয়মে জর্জরিত, এর আগেও বহু ক্লেম এসেছে এরকম। তো এরকম একটি ঘটনা যখন ঘটে তখন তো স্বাভাবিকভাবেই নিজেদেরকে বেশি সতর্ক রাখা দরকার এবং নিজেদেরকে বেশি ট্রান্সপারেন্ট করার জন্য অন্তত দেখা মাত্র কর্তৃপক্ষকে ডেকে এই বিষয়টি অবহিত করার দরকার ছিল। এখন নির্বাহী পরিচালক SM Ragib Samad সাহেব যে বিষয়টি বলে দিল যে এটি আমাদের পার্টে হয়নি, হয়েছে সৌদি আরব পার্টে, তাহলে সৌদি আরব যদি এই বিষয়টি সিরিয়াসলি নেয়, সৌদি আরব কি স্বীকার করেছে যে এই ঘটনাটি আমাদের এখানে ঘটেছে এবং এর তথ্য প্রমাণ আমাদের কাছে রয়েছে? সৌদি আরব তো স্বীকার করেনি। আপনি সৌদি আরবের কাছে সেই ব্যাখ্যা জানতে চাইতে পারতেন এবং সেই ব্যাখ্যা তাদের কাছে জানার আবেদন করতে পারতেন। সৌদি আরব কি বলে, তাদের ব্যাখ্যাটা কি, তারপর সে ব্যাপারে কথা বলা উচিত ছিল বলে আমি মনে করি। কারণ এভাবে সরাসরি আপনি যখন একজনকে ব্লেম করে দিচ্ছেন, যেহেতু তারা স্বীকারও করেনি, তাহলে সৌদি আরব এয়ারপোর্ট কর্তৃপক্ষ যদি বিষয়টি সিরিয়াসলি নেয় তাহলে কিন্তু এটি অন্যরকম কিছু হতে পারে। কারণ এমনিতেই সৌদি আরব জানে যে বাংলাদেশ এয়ারপোর্টে এগুলো হয়ে থাকে। এখন সেই দায়ভার নিজে না নিয়ে অথবা নিজে আরও বেশি ইনকোয়ারি না করে সৌদি এয়ারপোর্টের সাথে কথা না বলে আপনি এক বাক্যে বলে দিলেন এটি জেদ্দায় হয়েছে। তাহলে জেদ্দায় যদি প্রমাণ করতে পারে যে না, আমার এখানে এরকম কিছু হয়নি, তখন তারা যদি উল্টা কি ক্লেম করতে পারে বা মানহানির ঘটনা ঘটতে পারে এরকম ক্লেমও কিন্তু তারা করতে পারে। তো এই হচ্ছে গত 14 নভেম্বরের লাগেজ থেকে মালামাল হারানোর ঘটনা। আমার মনে হয় এ ব্যাপারে বাংলাদেশ সরকার কর্তৃপক্ষ আরও বেশি সিরিয়াসলি সতর্ক হওয়া দরকার, সিরিয়াসলি এই ব্যাপারগুলো হ্যান্ডেলিং করা দরকার। প্রবাসী ভাইদের জন্য শুভেচ্ছা, শুভকামনা, ভালো থাকবেন। আশা করি এই ব্যাপারগুলো আরও বেশি বেশি আপনারা প্রচার করবেন, কথা বলবেন, যাতে এই ধরনের ঘটনা বাংলাদেশে কমে আসে। ধন্যবাদ সবাইকে।